ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আমাকে সুন্দর করে জানায় দেয়, এ আমার বনি আদম সন্তানরা শোন, দুনিয়ার জমিনে তোমাদেরকে আমি পাঠিয়েছি, আমি আল্লাহ তাআলা যা কিছু বানিয়েছি রে সব কিছু নিয়ামত হিসাবে পাঠিয়েছি, বানিয়েছি, স্বয়ং তোমাদেরকেও নিয়ামত হিসাবে পাঠিয়েছি। এ মুসলমান ভাই, আমরা যদি ওই নিয়ামতগুলো রে গুনতে গুনতে যদি শুরু করি রে, আমাদের জীবন শেষ হয়ে যাবে রে। আমাদের 3.5 হাত বডিটার নিয়ামত যদি গুনতে শুরু করি, আমরা করশিন কেন একটা নিয়ামত পুঙ্খানুপুঙ্খানু করে আদায় করে গণে কোনোদিন আমরা শেষ করতে পারবো না। এ মুসলমান ভাই, আমরা এখানে যারা রয়েছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে চারটা নিয়ামত দান করেছেন। সংক্ষিপ্ত আকারে আমি শেষ করে এখান থেকে বিদায় নিয়ে চলে যাব রে মুসলমান। এক নাম্বার নিয়ামত হইল, গভীর মনোযোগ দাও, এদিক সেদিক টান দিও না রে মুসলমান। আল্লাহ তাআলা জানায় দেয়, এক নাম্বার নিয়ামত হইল তোমাদেরকে আমি বিনা দরখাস্তে, বিনা চাওয়াতে, বিনা দাবিতে তোমাদেরকে আমি মানব রূপে আমি দুনিয়ার জমিনে পাঠিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো এক নম্বর নিয়ামত। দুই নম্বর নিয়ামত, বড় বড় নিয়ামত থেকে আল্লাহ তাআলা তোমাকে আমাকে শুধু মানব রূপে পাঠাইয়া মানুষ রূপে বানাইয়া কিন্তু হন নাই, তোমাকে আমাকে ঈমান নামক বড় নিয়ামত আমাদেরকে দান করেছেন। কথা কোন ঠিক কিনা? এ মুসলমান ভাই, গভীর মনোযোগ। দ্বিতীয় নম্বর নিয়ামত, আল্লাহ তাআলা বড় বড় নিয়ামত থেকে তোমাদেরকে আমাদেরকে দান করেছেন, আমাকেও দান করেছেন আল্লাহ তাআলা। আখির জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, চতুর্থ নম্বর নিয়ামত সবাইকে দান করেছেন, আমাকেও দিয়েছেন, তোমাদেরকেও দিয়েছেন। চতুর্থ নাম্বার যেটা বড় নিয়ামত থেকে একটা নিয়ামত হইল, তোমাকে আমাকে আল্লাহ তাআলা আসমানি অসংখ্য কিতাব থেকে, অসংখ্য সহিফা থেকে নিযুক্ত করে, বাছাই করে, ছাঁটাই করে তোমাকে আমাকে জিব্রাইলের মাধ্যমে নবীদের উপর নাজিল করে তোমাকে আমাকে আল কোরআন নামক বিধান আমাদের জন্য আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাই, গভীর মনোযোগ, সংক্ষেপে শেষ করে যাই। চারটা নিয়ামতের কথা আপনার আমার বডির সাথে ফিট। চারটা নিয়ামত যদি বিশ্লেষণ করে ব্যাখ্যা করতে চাই, আমি ছোট মানুষ, এই রাতটা নয় একাধিক রাত চলে যাবে রে, আমি গুনাহগার, এক একটা নিয়ামতের মৌলিক ব্যাখ্যা শেষ করতে পারবো না, শেষ করতে পারবো না। শুধু একটা ব্যাখ্যা সংক্ষিপ্ত আকারে জানা দেই। মানব রূপে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বানাইছেন, মানব জাতিরকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। এক নম্বর শ্রেষ্ঠত্ব কেমনে দিয়েছেন? আল্লাহ তাআলা যতগুলো মাখলুক বানিয়েছেন রে, সেখান থেকে একটা নিয়ামত, একটা মাখলুক মানব জাতিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। চেহারার দিকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, সৌন্দর্যের ক্ষেত্রে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। সকল নিয়ামতের থেকে সৌন্দর্য এবং সুন্দর চেহারা, সুন্দর আকৃতির এই সার্টিফিকেট শুধু তোমাকে আমাকে দিয়েছেন, আসমানকে দেয় নাই, জমিনকে দেয় নাই। ওই সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রে আপনার আমার রব আল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন চার চারটা কসম খেয়েছেন। আল্লাহ তাআলা জানায় দেয়, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। একবার তিন তিন নামক ফলের কসম খেয়েছেন, ওয়াজ-জাইতুন, জাইতুন নামক ফলের কসম খেয়েছেন, ওয়া তুরি সিনিনা, তুরে সিনিন, তুর পাহাড়। আপনার আমার নবীজি দুনিয়াতে আসার আগে অনেক আগে পয়গম্বর মুসার উপর তুর পাহাড়ে আল্লাহ তাআলা তাকে ওহী দিয়েছিল। ওই তুর পাহাড়ের কসম খাইয়া আল্লাহ তাআলা বুঝাইতে চেয়েছেন। চতুর্থ নাম্বার ওয়াহাদাল বালাদিল আমিন, মক্কা নগরীর কসম খাইয়া, চার চারটি কসম খাইয়া আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। কেমনে জানিয়ে দিয়েছেন? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ তাআলা চার চারটা কসম খাইয়া আমার মানব জাতিকে আমি শ্রেষ্ঠত্ব দান করলাম। কিসের শ্রেষ্ঠত্ব রে? যতগুলো নিয়ামত আমি আল্লাহ তাআলা বানাইছি পাঠাইছি রে, মানব জাতি নামক নিয়ামতের শ্রেষ্ঠত্ব তাদের মতো সৌন্দর্য অন্য কোনো নিয়ামত অন্য কোনো মাখলুককে আমি আল্লাহ তাআলা দিই না। চিন্তা করেছেন? এত কিছু আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে, আল্লাহ তাআলা এত কিছু দিয়েছেন আমাদেরকে, মায়া করে দয়া করে সেই রবের গোলামি করার মতো তৌফিক দান করে। বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।